হচ্ছে নির্মল হাজাম, ট্রাই রিক্সা নিয়ে উনি যাচ্ছেন। উনি উনি এটা নিয়ে চুল কাটার জন্য এসেছিলেন। উনি ফোন করা হয়েছিল, মোবাইলে ফোন করা হয়েছিল, উনি এসেছেন এখন। গোপালদাস সিনহা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ একটা ভিডিও, সবাই হয়তো বলতে পারেন চুল কাটার সময় এই ভিডিও করা হচ্ছে, কিন্তু কেন এই ভিডিওটা করা হচ্ছে, নিউজ ভিডিওটা এটা সবার সবার ক্ষেত্রে না, অনেকের খুবই প্রয়োজনীয় হবে, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সবার একটা অনেকের অনেক মানুষের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও এইটা। কারণ এই যে ভিডিওতে, নিউজ ভিডিওতে এবং যা ঘটনা ঘটছে এবং যা কীভাবে চুল কাটা হচ্ছে এটা জানার পর অনেকে অনেকে এইটা নিয়ে অনেক একটা ভালো একটা দিনে একটা ভালো ইনকাম করার একটা সুযোগ রয়েছে, সেই জন্য এটা এটা প্রমাণ। আর উনি হচ্ছেন আমরা নির্মল হাজাম, নির্মল হাজাম না দাদা, নির্মল হাজাম, চেংকুড়ি বাগানে ওনার বাড়ি, শিলচর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে চেংকুড়ি বাগানে ওনার বাড়ি নির্মলদা। উনি আজকের থেকে অনেক বছর আগে এই প্রফেশনটাই ওনার, এই যে বারবার এবং চুল কাটা নিয়ে সেলুন, আগে সেলুন ছিল, কিন্তু এখন বর্তমানে বিশেষ করে কয়েক বছর আগে উনি একটা যে কোনো একটা ঘটনাক্রমে ওনার একটা মানে শরীরের একটা অসুবিধা দেখা দেওয়ায় উনি হাঁটতে হাঁটতে একটা অসুবিধা হয়, সেই জন্য এই যে সাইকেল নিয়ে এই যে সাইকেল নিয়ে উনি ট্রাইসাইকেল ট্রাইসাইকেল নিয়ে উনি প্রতিদিন সকালে উনি বেরোন।
ট্রাইসাইকেল
আবার সকালে আসতে এই এলাকায়, এখানে পশ্চিম কচুদরম রয়েছে চেংকুড়ি, আর চেংকুড়ি বাগান সহ বিভিন্ন এলাকায় উনি যখন যান প্রত্যেক দিন ওনার দশ বারো জন কাস্টমার থাকে চুল কাটার জন্য। উনি খুব ভালো চুল কাটেন, খুব সুন্দর, খুব পুরানা মানুষ, খুব প্রফেশনাল হিসাবে চুল কাটেন, সুন্দর। আগে খুব নাম করা ছিলেন উনি, চুল কাটার মধ্যে আগে নাম নাম খুব নাম করে আসলো সবাই। আজকের দিনে আরেকজন এখানে চুল কাটা দেখে আরেকজন এলো, সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষ এখানে এসে চুল কেটে নিচ্ছে, ও কাজ করে এখানে, কিন্তু সেও এখানে চুল কাটার জন্য চুল কেটে নিচ্ছে। নির্মলদা, ইয়ে মোটামুটি চুল কাটতে কত নিন একজন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আর ইয়ে আপনার আপনার কবে থেকে এই ইয়েটা শুরু করছিল আপনি
আমার আজকে প্রায় সতেরো বছর আগে থেকে।
এই এই ইয়েটা?
হুম, আগে সেলুন ছিল
আগে আগে সেলুন কোন কোন জায়গায় ছিল?
চেংকুড়ি ত্রিনালি,
কোন ইয়ার এটা?
আপনার সতেরো বছর আগে।
তখন মানে তখন আপনার জনপ্রতি চুল কাটতে কত কত লইতা তখন?
এখন পঁচিশ থেকে ত্রিশ নিচে, হ্যাঁ শুরু।
ত্রিশ টাকা না শুরুতে? এখন তো সবকিছু দাম বাড়ি গেছে গিয়া।
এখন তো যেভাবে বাজারের দাম বাড়ে সেভাবে আমারও বাড়ে।
হ্যাঁ, তো এখন হঠাৎ এই যে আগে তো সেলুন আসলে সেলুন, এখন এই ট্রাই সাইকেল নিয়ে ইয়ে করা যেত
হ্যাঁ, এখন সতেরো বছর ধরে এই ট্রাইসাইকেল নিয়ে, এই সাইকেল
সতেরো বছর ধরে এই সাইকেল নিয়ে বা এখন প্রতিদিন কি কিরকম ইনকাম হয় মোটামুটি
মোটামুটি একটা হয়, কিছু ঘরের খরচের লাগে চলে।
চলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। মানে ঘরে বোয়ার থেকে
হুম, ঘরে বসা থাকি আমার এই রানিং বিজনেসটাই ভালো, শরীরটা ভালো থাকে, হ্যাঁ চালু থাকে।
ভালো, আর শরীরটাও ইয়ে থাকলো, শরীরটাও চালু থাকলো, না বইয়ে থাকলে শরীরটা বইয়ে অলস হয়ে যাইব।
হুম, না অসুবিধা হয়
তারপরে এই সাইকেল হাত দিয়ে চালানি, হুম, ওই যে হাত দিয়ে হাত দিয়ে কোনটা চালানি দেখি,
এই যে
হ্যাঁ, এটা তো হাতের একটা এক্সারসাইজ হইলো, তার শরীরটা মজবুত থাকলো।
এক্সারসাইজ। হ্যাঁ হ্যাঁ, শরীরটা শরীরটা ভালো থাকলো আর ঘুম হয়, খানি হয়।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন এই এই ভিডিওটা, এই নিউজ ভিডিওটা নিউজ ভিডিও হিসাবে দেখানোর কারণ হচ্ছে কি, দেখেন আজকালকার মানুষ কিছু শরীরে কোনো কিছু হলে অসুবিধা হলে ওনারা সবাই ঘরে বসে থাকেন, কোনো কাজ না করে ওইটা নিয়ে দুঃখ করে বসে থাকেন, কিন্তু এভাবে করবেন না। দেখুন এই যে নির্মলদার থেকে প্রমাণটা নিন, নির্মলদা উনি যেহেতু ঘটনা সবার কাছেই থাকে, সবের জীবনে একটা ঘটনা ঘটে, কিন্তু উনি ইয়ে করেননি, উনি এই অসুবিধা থাকা সত্ত্বেও, পায়ের অসুবিধা থাকা সত্ত্বেও এই ট্রাই সাইকেল নিয়ে উনি প্রতিদিন ঘুরে বেড়াচ্ছেন প্রতিটা অঞ্চলে, এবং ভালো ইনকাম হচ্ছে, শারীরিক ক্ষমতা বাড়ছে, এটা নিয়ে ইনকামও হচ্ছে। তাই এই দৃষ্টান্তটা সবার কাছে দেখানোর জন্য অনেকেই এই পন্থা অবলম্বন করে ইজ্জতের সঙ্গে ইজ্জতের সঙ্গে একটা ভালো কামাই করতে পারবেন, সেই জন্য এটা দেখানো হয়েছে। দেখবেন আপনারা, আপনার ভিডিওটি পছন্দ থাকলে আপনারা আপনার ভিডিওটি শেয়ার এবং লাইক করে দেবেন। ধন্যবাদ ইউটিউব ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার সবাইকে।